ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এখন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তাহলে আমাদের আর চিন্তা কি?
আসলে আমরা পুরো কারিকুলামটাই বাতিল চাচ্ছি।
এই এনসিটিবি যিনি পুনরায় আবার ফিরে এসে কারিকুলামকে বাস্তবায়ন করতে যাচ্ছে ফরহাদুল ইসলাম, ওনাকে বহিষ্কার করা হোক, ওনার সাথে যারা জড়িত ছিল তাদেরকেও বহিষ্কার করা হোক।
তাদের সন্তানের ভবিষ্যৎ আজকে শঙ্কিত, তাদের সন্তানের ভবিষ্যৎ আজকে অন্ধকারে।
যে এই যে কারিকুলাম স্বৈরাচারী সরকার করে গেছে, এটা বাতিল করে সত্যি সত্যি মানব সম্পদ উন্নয়ন করে, নীতি নৈতিকতা শিখায়, বৈষম্যকে বাদ দেয়, দুর্নীতিকে বাদ দেয়, হ্যাঁ, একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, এরকম একটা সমাজের কারিগর, তার মানে হচ্ছে ছাত্রদেরকে গড়ার জন্য এই দাবি। আর ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এখন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তাহলে আমাদের আর চিন্তা কি? আমি তো মনে করি নিশ্চয়ই উনি ওনাদের কথা শুনবেন, ওনাদের দাবি দাওয়া শুনবেন এবং বাস্তবসম্মতভাবে পরবর্তী পদক্ষেপ নেবেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অবিলম্বে এই কারিকুলামকে এই বছরের মধ্যে বাতিল করতে হবে। এই বছরের মধ্যে কারিকুলাম নিপাত হোক, পরীক্ষার পদ্ধতি ফিরে আসুক, ফিরে আসুক। আমার সন্তানের ভবিষ্যৎ, অর্থাৎ এই বাংলাদেশে কোনো জাতি যেন মেধাশূন্য না হয়ে পড়ে সেটাকে ব্যবস্থা করা হোক। এবং এই এনসিটিবি যিনি পুনরায় আবার ফিরে এসে কারিকুলামকে বাস্তবায়ন করতে যাচ্ছে ফরহাদুল ইসলাম, ওনাকে বহিষ্কার করা হোক, ওনার সাথে যারা জড়িত ছিল তাদেরকেও বহিষ্কার করা হোক। আমি বারবার বলে দিচ্ছি, আমাদের সাথে আমাদের সন্তানদের সাথে যেন এই নিয়ে ছিনিমিনি বা পুতুল খেলা যেন না হয়।
এখানে যদি আপনি মাঠ পর্যায়ে যান, প্রত্যেকটা অভিভাবক শিক্ষার্থীদের কাছ থেকে আপনি যদি মতামত নেন, একটা জিনিসই পাবেন। নেপোলিয়ন কি বলেছিল? যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দিব। আজকে ঘরে ঘরে মারা কান্না করতেছে। কেন কান্না করতেছে? কারণ তাদের ভবিষ্যৎ, তাদের সন্তানের ভবিষ্যৎ আজকে শঙ্কিত, তাদের সন্তানের ভবিষ্যৎ আজকে অন্ধকারে। কেন আজকে মারা, বাবারা বা সন্তানরা নিজেরাও নামতেছে? কারণ একটাই, তাদের সুন্দর একটা ভবিষ্যৎ। এবং এই ভবিষ্যৎটা প্রণয়, এই সুন্দর ভবিষ্যৎ তখনই সম্ভব হবে যখন কারিকুলামটা পরীক্ষা পদ্ধতির উপর ভিত্তি করে সুন্দর হবে।
সর্বপ্রথম যেটা, পরীক্ষা পদ্ধতি বাতিল হয়ে যাওয়া, যেটার নাম দেওয়া হয়েছে মূল্যায়ন উৎসব। আসলে পড়াশোনাটা তো উৎসবের জায়গা না, এটা হচ্ছে স্কুল হচ্ছে পড়াশোনার জায়গা, সেখানে উৎসব করার জায়গা। উৎসব করার জন্য পরিবার তো আছেই, বাসা আছে। তো আমরা শুরুতেই চাইবো যে পরীক্ষা পদ্ধতি অবশ্যই ফিরিয়ে আসতে হবে, প্রতিযোগিতা এবং সেই যে মূল্যায়নের যে ফলাফল, যেটা বৃত্ত, চতুর্ভুজ, ত্রিভুজ, সেটা অবশ্যই বাতিল করতে হবে। আসলে আমরা পুরো কারিকুলামটাই বাতিল চাচ্ছি। আমরা চাচ্ছি এমন একটা কারিকুলাম, যুগোপযোগী একটা কারিকুলাম, যেখানে আমাদের বাচ্চারা বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারবে। যে কারিকুলামে তারা পড়াশোনা করলে সেখানে ইংরেজির প্রতি ইংরেজির দক্ষতা বাড়াতে হবে, সায়েন্সকে অগ্রাধিকার দিতে হবে, ম্যাথ, যেটা এই কারিকুলামে ছিল না।